যে তোর বাপে যদি জানে তাইলে একদম মাইরে আলাম।
এবার ছয় সন্তানের জননী আয়েশা বেগম পালিয়ে গেছেন এক যুবকের সাথে। তিন সন্তান, নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার সঙ্গে নিয়ে গেছেন। এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মুরাদে আসতো, এদিকে যে বল খেলাইতো আসতো, হের লগে লোক লিয়ে আসতো, হুন্ডা দিয়ে আমাদের বাসায় আইতো যাইতো। তারপরে ইয়া করছে মুর আইতো একুবের বাসায়। এই ইয়াকুব বাসায় না থাকার সুযোগে এই ফাঁকে মনে করেন মুরাদে আসা যাওয়া করতো। মুরাদের সাথে সম্পর্ক ছিল, এই বিদায় মুরাদে আসা যাওয়া করতো, এই মুরাদের সাথে চলে গেছে।
এমনি আইতো দিতাম, দেখতাম ফোলা উগা দেই, ফোলা উগা দিয়ে এই বেচা যা করতে এই ঘরে বেশি আইতো, আর কোনো মেয়ে যাইতো না, খালি এই ঘরে নিয়ে হুন্ডা একটা দিয়ে আইছিল দেখছি, দেখলাম নাম হচ্ছে মুরাদ।
এই ঘটনার পরে জানতে পারলাম যে সে আরও এই ধরনের কাজ করছে, যে আরও এই ধরনের ঘটনা ঘটাইছে, আরও দুইটা ফ্যামিলি থেকে এইভাবে মেয়ে এনেছে, এই মেয়ের সহযোগী হিসাবে।
তাকে তার স্ত্রীকে বাসা থেকে বের করে নেওয়ার সন্দেহে আমরা মুরাদকে সন্দেহ করে পাই। তার সাথে সহযোগী হিসেবে আমাদের টিউনো উপজেলা নির্বাহী অফিসারের অফিস সহকারী মোহাম্মদ সোহাগকেও তার সন্দেহ হিসেবে আমরা বুঝতে পারতেছি।
পরে বাকি সন্তানরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে মায়ের সন্ধান চেয়ে লিখিত অভিযোগ করেছেন।
মুরাদ ও সোহাগ আমাদের বাড়িতে প্রায় সময় যেত। সোহাগ টিউনি টিউনি অফিসে চাকরি করে। এগারোটার সময় আমার মাকে মুরাদ নিয়ে গেছে। আব্দুল আব্দুল সেটা ঢাকা ঢাকা মোহাম্মদপুর। আমরা থানার মাধ্যমে জানতে পেরেছি।
ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার জিন্নাগর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে। লিখিত অভিযোগের আলোকে জানা যায়, একই এলাকার আব্দুর রব হাওলাদারের ছেলে মুরাদ হাওলাদার এ ঘটনা ঘটিয়েছে। তাকে সহায়তা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের কর্মচারী সোহাগ ও তার স্ত্রী পপি।
আমারে বলে যে বাবা তুমি মারে কিছু কইবানি, মারে মায়ে জানলে আম করে মাইরে লাগবে। আমি কই না বাবা কমু না, কি হয়েছে কও। কয় আমাকে ওইদিকের যে মুরাদ কাকা, এতে তো আমার বাসায় প্রতি দৈনিক আসা যাওয়া করতো সোহাগে সহকারে। সোহাগ হইলো টিউন অফিসের পিয়ন। আমাকে হুমকি দিছে মুরাদে সোহাগে, হ্যাঁ, মায় যে তোর বাপে যদি জানে তাইলে একদম মাইরে আলাম। আমরা এই ভয়ে আমরা আপনার কোনো সময় কিছু কই না। আমার এই ছয় সন্তান, পাঁচ ছেলে এক মেয়ে, আমার তিন দুই ছেলে এক মেয়ে নিয়ে মুরাদে বাইগিয়া গেছে। এবার এসে আমার দুই ভরির উপরে স্বর্ণ ছিল, ওগুলা সব নিয়ে একদম মানে আমি আইসা দেখি আমার সম্পূর্ণ ডয়ারগুলি খালি। আমি এই বিষয়ে প্রশাসনের কাছে বিচার চাই, তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করি আমি।